একটা বর্ষার রাত, সময় রাত বারোটা কুড়ি। আকাশে মেঘ ঘন। সাইফ নামের এক যুবক একা বাসায় ফিরছে। বাড়ি ফাঁকা, সবাই ঘুমোচ্ছে। হঠাৎ সে লক্ষ্য করল দরজার খিঁচুনি বাজছে। সাইফ ধীরে দরজা খুলে দেখল কেউ নেই। ঠিক তখনই হঠাৎ ঘরের ভেতর থেকে একটি ফিসফিস আওয়াজ শুনতে পেল, আরে, তুমি কি এখানে? সাইফ চারপাশ তাকালো, ঘরে শুধু অন্ধকার আর টেবিলের ওপর ফ্ল্যাশ লাইট। হঠাৎ ফ্ল্যাশলাইট নিজে নিজে জ্বলে ওঠে এবং টেবিলের ওপর একটি ছায়া, একটি মানুষ না, কেবল ছায়া, ধীরে ধীরে তার দিকে এগোচ্ছে। সাইফ পিছিয়ে যায়। হঠাৎ ছায়াটি হঠাৎ ঊর্ধ্বমুখী হয়ে ঘরের দেয়ালে ঢুকে যায়। ফিসফিসের কণ্ঠ আবার শোনায়, তুমি একা না। সাইফ চিৎকার করে ব্যালকনির দিকে দৌড়ায়, কিন্তু বাইরে বেরোতে পারল না। সব দরজা জানালা নিজে নিজে বন্ধ হয়ে গেছে। পরের সকালে প্রতিবেশীরা দেখল সাইফের ঘরের দরজা বন্ধ। ভেতরে ঢুকলে শুধু ফ্ল্যাশলাইট পড়ে আছে আর দেয়ালে লাল আঙুলের ছাপ, কোনো মানুষের নয়, কোনো অদ্ভুত ছায়ার মতো।